Hello friends, welcome back to my channel রান্নাবাটির ঘর থেকে সকল বন্ধুকে জানিয়ে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে মোজারেলা চিজ খুব সহজে কী করে ঘরে তৈরি করে নিতে পারি আমরা তার রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো মোজারেলা চিজ তৈরি করতে আমাদের খাঁটি গরুর দুধ নিতে হবে। আমি এখানে দেড় লিটার খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। কোনো রকম প্রস্তুতকারক দুধ নিলে কিন্তু চলবে না, যেটা প্যাকেট দুধ তার গায়ে যদি কাউ মিল্ক লেখা থাকে সেই দুধটাই নিতে হবে। পাশাপাশি আমাদের লাগবে হোয়াইট ভিনিগার। এখানে আমি দেড় কাপ মতো হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি। পাশের দুধটাকে কুসুম গরম করব, খুব বেশি গরম নয়, একটা আঙুল ডুবিয়ে রাখা যায় এরকমভাবে গরম করে নেব। তো দেখো মোটামুটি আমার সহ্য করতে পারছি আঙুলটা, এরকম যে গরমটা হবে সেই রকমভাবে দুধটা গরম করে নিতে হবে। তার মধ্যে আস্তে আস্তে করে যে ভিনিগারটা, হোয়াইট ভিনিগার রয়েছে সেটা ঢেলে হালকা হালকা করে নেড়ে দিতে হবে। তো একবারে আমি প্রথমেই ভিনিগারটা সব ঢেলে দেইনি, অল্প অল্প করে দিয়ে নেড়ে নেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তারপরে এটাকে ঢেকে দিলেই নিজে আপনা থেকেই ও চিজটা কেটে যাবে, মানে ছানাটা বেরিয়ে আসবে। মানে আমরা যেমন নর্মাল ছানা তৈরি করি ঠিক তেমনিভাবে নয়, এখানে দেখো এমনি থেকেই ছানা হয়ে গেছে। এখানে এই ছানাটা কিন্তু নর্মাল ছানার মতন নয়, একটু স্টিকি, একটু রাবার রাবার টাইপের, দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি এখন ছেঁকে নেব। আর যে জলটা থাকবে সেটা কিন্তু আমাদের পরবর্তী ধাপে কাজে লাগবে, জলটাকে ফেলে দেবে না, জলটাকে রেখে দিতে হবে। পাশাপাশি আমি একটা ছাঁকনিতে পুরো জলটা ছেঁকে চিজটাকে আলাদা করে রাখছি। কোনো রকম মানে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এটা তৈরি করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এই জলটা রেখে দিয়ে এটার মধ্যে আবার নুন দিয়ে বেশ ভালো উষ্ণ গরম করে নিতে হবে। টকবক করে ফুটবে এরকম নয়, সেইভাবে এটাকে আবার তৈরি করতে হবে। এদিকে আমি ছানার থেকে জলটা যতটা ঝরে যায় সেভাবে রেখে দিলাম। পাশাপাশি আমি নুন দিয়ে এই চিজের যে চিজটা পেয়েছি সেটার যে জলটা রয়েছে সেটাকে ভালো করে গরম করে নিতে হবে। টকবক করে ফুটছে এরকমটা নয়, কিন্তু ধোয়া উঠছে, এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে যে চিজটা আমরা পেয়েছি ছানাতে দুধ থেকে, সেটাকে আমরা জলটা যতটা রয়েছে হাত থেকে হাত দিয়ে চেপে চেপে পুরো জলটাকে বের করে দিতে হবে। যতটা সম্ভব হালকা হাতে চেপে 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 জলটা বের করে দেবে, এর ভেতরে যতটা জল রয়েছে। যতবার আমরা জল এরকমভাবে বের করতে থাকবো ছানাটা অনেকটা ছোট হয়ে আসতে থাকবে।
তো আমরা বাইরে থেকে অনেক সময় আমি ঘরে পিৎজা বানাতে গিয়ে চিজ কিনে আনি, তো বাড়িতে যদি তৈরি করা থাকে তাহলে অনেক দাম দিয়ে কিনতে হয় না, আর ঘরে নিজের তৈরি করা জিনিসটা অনেক বেটার, তাই না?
তো এই যে ছানার জলটা রয়েছে এর মধ্যে আমি এই যে প্রসেসটা, মানে চিজের এই বলটা আমি একবার ডোবাবো, পাঁচ সেকেন্ড মতো রাখবো এই জলের মধ্যে, ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে আবার যে জলটা এর মধ্যে ঢুকবে সেই জলটাকে আবার হাত দিয়ে চেপে চেপে সেটাকে বের করে দিতে হবে। এই যে পর্যায়টা রয়েছে এইটা গুনে গুনে একেবারে চারবার তোমরা করবে। প্রথমবার তো আমরা চিজ থেকে ছানা বের করে নিলাম, তারপরে আবার দিলাম দুবার, এই তিনবার কিন্তু হয়ে গেল। আর দুবার করে তারপরে আমাদের মোটামুটি এই প্রসেসটা এখানে তৈরি হয়ে যাবে চিজের। এই প্রসেসটা কিন্তু করতে হবে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, হালকা করে একটুখানি এর মধ্যে ডুবিয়ে আবার জলটাকে বের করে দিতে হবে। তো দেখো আমি হালকা হাতে আবার যে জলটা এর মধ্যে নুন জলটা রয়েছে সেটা ঢুকে গেছে, সেটাকে আবার বের করে দিচ্ছি। তো তোমরা যদি এই প্রসেসগুলো ঠিক খেয়াল করে করো অবশ্যই কিন্তু চিজ তৈরি হবে ঘরে, যেটা আমি আগেও একদিন বানিয়ে খেয়েছি বাড়িতে, তোমাদের সাথে তার পিৎজাটা আমি শেয়ার করেছিলাম। আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে মজরেলা চিজটাও আমি রেসিপিটা শেয়ার করি। তো দেখো আরও একবার আমি এই জলে ডোবালাম, তো মোটামুটি আমার চারবার হয়ে গেছে। তো তারপরে আমি একেবারে ফ্রিজের ঠান্ডা জল তার মধ্যে আমি এই বলটাকে ডুবিয়ে দিলাম।
পাঁচ থেকে ছ মিনিট তোমরা এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে, তারপরে তুলে নিয়ে হাতে আবার একটু প্রেস করে যে জলটা এর মধ্যে আছে সেই জলটাকে বের করে দিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে পুরো এটাকে ভালো করে মুড়িয়ে একটা কন্টেনারে ছোটো টিফিন বক্সে করে ফ্রিজে সারা রাত ধরে রেখে দাও। তারপরে বের করে দেখবে একেবারেই আমাদের মজারেলা চিজ তৈরি হয়ে যাবে। তো আমি একটা টিফিন বক্সে করে এটা রেখে দিয়েছিলাম, তারপরে বের করে তোমাদের সাথে এখন শেয়ার করে দেখাচ্ছি। এটা দেখো কতটা পারফেক্ট হয়েছে। তো এটা থেকে আমি একদিন পিৎজা তৈরি করেও খেয়েছি। তো ঘরে নিজের হাতে এরকম তৈরি করে রেখে স্টোর করে রেখে দিলে পরে আমাদের যখন যখন দরকার হয় চট করে বাজার থেকে কিনে আনার থেকে আমার মনে হয় ঘরের নিজের হাতে তৈরি করা জিনিসের একটা ভালোবাসা থাকে, এর টেস্টটাও মনে হয় অনেক আলাদা। তো দেখো তৈরি হয়ে গেছে। তো আমি তোমাদের এটা একটু গ্রেট করেও দেখাবো, তাছাড়া আবার এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তো তোমরা অনেকেই হয়তো এরকমভাবে ঘরে তৈরি করো, তো আজকে আমি তোমাদের সাথে ইচ্ছে হলো যে আমার এই রেসিপিটা শেয়ার করি, আমিও তৈরি করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তোমাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় কিন্তু থাকি, উৎসাহিত হই তোমাদের কমেন্টস পেলে। আর যারা এখনও রান্নাবাটি ঘর ইউটিউব চ্যানেল যেটা রয়েছে আমার, সেখানে যাওনি অবশ্যই সেখানে যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে আমার বিভিন্ন রকমের রেসিপি সেখানে শেয়ার করা রয়েছে। পাশাপাশি ফেসবুক পেজ রান্নাবাটি ঘর একই নামে রয়েছে, সেখানেও তোমরা যেতে পারো, দেখতে পারো, প্রচুর রান্নার ভিডিও আপলোড করা রয়েছে সেখানে। সেটা ফলো করো, লাইক করো, যদি তোমাদের ভালো লাগে খারাপ লাগে সবটাই তোমরা সেখানে জানাতে পারো, যেখানে তোমাদের ভালো লাগে দু জায়গাতেই আমার ভিডিও আপলোড করা হয়। তো আজকের এই মোজারেলা চিজ পারফেক্ট হলো কি না আর কতটা পারফেক্ট হলো সেটা আরও একটু তোমরা দেখে নাও, এখানে রয়েছে। আর আজকের রান্নার রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আমার বিভিন্ন রকমের রান্না বান্না এই রান্নাবাটি ঘর চ্যানেলে তোমরা দেখতে পাবে। তোমাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় কিন্তু রইলাম। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার হাজির হয়ে যাব। Tata, bye.